নারী জন্মসূত্রে কারোর কন্যা ধর্মসূত্রে কারোর পত্নী আর কর্মসূত্রে কারোর মা আমাদের মনে এই ছবি আঁকা রয়েছে একজন নারীকে নিয়ে তাই না একটা অতুলনীয় ভূমিকা রয়েছে নারীদের আমাদের জীবনে আর নারী ছাড়া আমরা কিছুই নই কিন্তু অধিকার সেখানে আমরা একটা ভুল করে বসি যখন নারী একজন কন্যা থাকে যখন সে জন্ম নেয় তখন তার ওপর অধিকার থাকে তার পিতার আর তারপর যখন বিয়ে হয়ে যায় তখন তার অস্তিত্বের ওপর অধিকার থাকে তার স্বামীর আর যখন তিনি মা হন তখন নিজেই তিনি জীবনের সমস্ত অধিকার দিয়ে দেন তার সন্তানকে কিন্তু আমরা কি কখনো এটা ভেবেছি এই জীবন হলো তার নিজের যে নারী সবার কল্যাণ করছেন তার জীবনের অধিকারও তার কাছেই থাকা উচিত তাই না তার নিজের জীবনের সিদ্ধান্ত সে নিজেই নিতে পারেন নিজেই নিজের ভাগ্যের রচয়িতা হতে পারেন আর এর জন্য আমাদের নিজেদের পাল্টাতে হবে দৃষ্টিভঙ্গি পাল্টাতে হবে কারণ এই ধারণা সেটা আজ বা কালকের ব্যাপার নয় এটা ঘটে চলেছে বহু বছর ধরে আর চলতেই থাকবে যদি আমরা এটা না বদলাই আর এটা তখনই সম্ভব হবে যখন আমরা নিজেদের মধ্যে পরিবর্তন আনব